সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি থেকে সংগ্রহকৃত সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গোপালগঞ্জে আজ বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। গোপালগঞ্জে জঙ্গি কায়দায় হামলা চালানো হয়েছে, অভিযোগ নাহিদ ইসলামের। কারফিউ শুরুর পর থমথমে পরিস্থিতি গোপালগঞ্জে। গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হলেও থমথমে, বিশেষ অভিযান চলছে। এবং পত্রিকা শিরোনাম, শুনশান গোপালগঞ্জ, ধরপাকড় আতঙ্ক। প্রিয় দর্শক, শুরুতে দেখে নিচ্ছি গতকাল সারাদিন ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এক নজরে। গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে বলে জানিয়েছেন গোপালগঞ্জ জেলার 50 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, ধৈর্য ধরে তারা গোপালগঞ্জের পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছেন। তিনি দাবি করেছেন, আমরা লিথেল বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছি না, তাই আমাদের একটু সময় লাগছে। এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে। সেনাবাহিনী ও পুলিশের পাহারায় গোপালগঞ্জ ছাড়েন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতাকর্মীরা। বিকাল 5টার পর তাদের গোপালগঞ্জ ছেড়ে বের হওয়ার কথা বিবিসি বাংলাকে জানান সংগঠনটির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। হামলাকারীদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ারও দাবি জানিয়েছে বিএনপি। বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা সরিয়ে ফেলা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত ওয়েবসাইটে দলটির নামের পাশে নৌকা প্রতীক দেখা গেলেও গতকাল আর তা দেখা যায়নি।
গোপালগঞ্জে আজ বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করার সিদ্ধান্ত জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে দেশের অন্য জেলায় পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। গতকাল বুধবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন গোপালগঞ্জ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় এবং এইচএসসি পরীক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে 17 জুলাই সকালে অনুষ্ঠেয় এইচএসসির ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র পরীক্ষা স্থগিত করা হলো। গোপালগঞ্জে স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি পরে জানানো হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছেন সংগঠনটির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল বুধবার রাতে খুলনা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে মিস্টার নাহিদ বলেন, মুজিববাদী সন্ত্রাসীরা জাতীয় নাগরিক পার্টি এবং তার নেতাদের হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় হামলা করেছে। নাহিদ ইসলাম বলেন, সভা শেষে মাদারীপুর যাওয়ার সময় আমাদের গাড়ি বহরে হামলা চালানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরে আমরা খুলনায় চলে আসি। তিনি বলেন, দেশ এবং বিশ্ববাসীর কাছে আওয়ামী লীগের চেহারা আজকের ঘটনায় স্পষ্ট হয়েছে। গোপালগঞ্জ ফেসিস্টের আশ্রয় কেন্দ্র হয়ে উঠছে, দাবি করেন নাহিদ ইসলাম। খুব পরিকল্পিতভাবে গণ অভ্যুত্থানের নেতাদের উপর হামলা করা হয়েছে দাবি করে তিনি বলেন, গোপালগঞ্জে awami league ছাড়া আর কেউ কর্মসূচি করতে পারবে না, সেই মিথ আজকে এনসিপি ভেঙে দিয়েছে। যতই হামলা হত্যার চেষ্টা হোক, জুলাই পদযাত্রা থামবে না বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এই হামলার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি করবে এনসিপি। এর আগে সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমাদের হত্যার উদ্দেশ্যে তারা সশস্ত্র হামলা করেছে। মিস্টার আক্তার বলেন, বাংলাদেশের 4টি বিভাগে আমরা পদযাত্রা করেছি। গোপালগঞ্জে আগে থেকে প্রস্তুতি নিয়ে সশস্ত্র কায়দায় আমাদের উপর হামলা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। গোপালগঞ্জে গতকাল রাত 8টা থেকে শুরু হয়েছে কারফিউ, চলবে আজ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত। স্থানীয় কয়েকজন গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, সন্ধ্যার পরেই অনেকটা ফাঁকা হয়ে গেছে গোপালগঞ্জ শহর। ঘরে ফেরা মানুষজনকে বিচ্ছিন্নভাবে রাস্তায় দেখা গেলেও তাদের চোখে মুখে ছিল আতঙ্ক। শহর জুড়ে টহল দিচ্ছে র্যাব, বিজিবি এবং সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি উপস্থিতির কথাও বিবিসি বাংলাকে জানিয়েছেন তারা। পুলিশ বলছে, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। নগরীর বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে বাড়তি নজরদারিও করা হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা ও সমাবেশকে ঘিরে গতকাল বুধবার সকাল থেকে উত্তেজনা ছিল গোপালগঞ্জে। সমাবেশ শেষে এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলার পরেই শুরু হয় সংঘর্ষ। রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ শহর। এরপরেই কারফিউ জারি করে জেলা প্রশাসন।
গোপালগঞ্জে গতকাল বুধবার রাত ৮টা থেকে কারফিউ চলছে, যা আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত চলবে। পুলিশের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, গোপালগঞ্জ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন স্বাভাবিক আছে, তবে পরিবেশ কিছুটা থমথমে। গোপালগঞ্জ সদর সার্কেল পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসিকে বলেন, গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক, তবে থমথমে, কারফিউ বলবৎ আছে। গতকাল সন্ধ্যা থেকেই গোপালগঞ্জে বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। সেনাবাহিনীর অধীনে এটি পরিচালনা করছে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জানিয়েছেন ওই কর্মকর্তা। পুলিশ জানিয়েছে, গতকালের ঘটনায় গ্রেফতারও করা হয়েছে, কিন্তু গ্রেফতারের সংখ্যা কত সেই সম্পর্কে তিনি পরিষ্কার কোনো ধারণা দেননি। এছাড়া আজ সকাল থেকে এখন পর্যন্ত কোনো সংঘর্ষ বা মিছিলের খবর পায়নি পুলিশ। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, শুনশান গোপালগঞ্জ, ধরপাকড় আতঙ্ক। প্রতিবেদনে বলা হচ্ছে, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলা ও সংঘর্ষের পর বুধবার সন্ধ্যা থেকে জেলা জুড়ে ২২ ঘন্টার কারফিউ জারি করা হয়েছে। কারফিউ শুরুর পর থেকেই শহরে নেমে এসেছে শুনশান নীরবতা। রাস্তাঘাট একেবারে ফাঁকা, সাধারণ মানুষ আতঙ্কে ঘরে অবস্থান করছে। শহরের প্রধান সড়ক এবং অলিগলিতে কোথাও awami league বা ছাত্রলীগের কর্মীদের দেখা যাচ্ছে না। রাস্তায় পড়ে আছে ভাঙা ইট, ব্যানার ও ফেস্টুন। বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়ে সেনা ও পুলিশ সদস্যরা তল্লাশি চালাচ্ছে। সন্ধ্যার পর কেউই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না। প্রশাসনের দাবি, শহরের পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। আইন শৃঙ্খলা রক্ষায় ২ প্লাটুন বিজিবিও মোতায়েন করা হয়েছে। সংঘর্ষে নিহত ৪ জনের বাড়িতে চলছে শোকের মাতম। দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল রানা এবং ইমন তালুকদারের পরিবারে নেমে এসেছে গভীর শোক। চারদিকে কান্না আর আহাজারি। সাধারণ মানুষ এখন ধরপাকড় আতঙ্কে ভুগছে। এই পরিস্থিতির কারণে শুধু গোপালগঞ্জ জেলার এইচএসসি এবং সমমানের সব পরীক্ষা আজ বৃহস্পতিবার স্থগিত করা হয়েছে। তবে দেশের অন্য সব জায়গায় নির্ধারিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, এনসিপির কর্মসূচিতে হামলা, সংঘর্ষে গোপালগঞ্জ রণক্ষেত্র, নিহত ৪। প্রতিবেদনে বলা হচ্ছে, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা কর্মসূচিতে সহিংস হামলা ও সংঘর্ষের ঘটনায় পুরো শহর রণক্ষেত্রে পরিণত হয়। এতে ৪ জন নিহত হয়েছে, যাদের সবার শরীরে গুলির চিহ্ন ছিল। এই ঘটনায় আরো একজনকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। শহরের বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর, আগুন, বোমা বিস্ফোরণ, মঞ্চে হামলা এবং পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়। আতঙ্কে দোকানপাট বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয় এবং জেলা প্রশাসন ১৪৪ ধারা জারি করে। পরে সন্ধ্যা থেকে পরদিন সন্ধ্যা পর্যন্ত কারফিউ জারি করা হয়। এনসিপির অভিযোগ, হামলাটি awami league এবং তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা চালিয়েছে এবং পুলিশ নিষ্ক্রিয় ছিল।
এনসিপির সমাবেশের মঞ্চে ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। পরিস্থিতি আরো খারাপ হলে পুলিশ ও সেনাবাহিনী গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এনসিপির নেতাদের নিরাপদে সরিয়ে নেয়। এই ঘটনায় এনসিপির নেতারা জানিয়েছেন, তারা মাদারীপুরের পথে আছেন এবং কর্মসূচি চলবে। সহিংসতার কারণে গোপালগঞ্জে আজকের এইচএসসি এবং সমমানের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে, যদিও দেশের অন্যান্য জায়গায় পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। কালের কণ্ঠের প্রথম পাতার শিরোনাম, ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো নৌকা, ফিরল দাঁড়িপাল্লা। প্রতিবেদনে বলা হচ্ছে, নির্বাচন কমিশন 63 দিন আগে আওয়ামী লীগের দলীয় নিবন্ধন স্থগিত করেছিল। এরপর বুধবার ইসির ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। তবে দলটির নাম এখনো নিবন্ধিত দলের তালিকায় রয়েছে, পাশে লেখা রয়েছে নিবন্ধন স্থগিত। একই সময়ে জামাত ইসলামীর নাম, প্রতীক দাঁড়িপাল্লা এবং অন্যান্য তথ্য তালিকায় যোগ করা হয়েছে। জামাতের নিবন্ধন 2013 সালে হাইকোর্ট অবৈধ ঘোষণা করলেও ইসি তা আনুষ্ঠানিকভাবে বাতিল করে 2018 সালে। পরে চলতি বছর 1 জুন সুপ্রিম কোর্টের রায়ে জামাতের নিবন্ধন পুনর্বহাল হয়। এরপর 24 জুন ইসি জামাতের নিবন্ধন ও দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দেয়। এদিকে এনসিপির নামে একটি দল নৌকা প্রতীক বাতিলের দাবি জানায়। নির্বাচন কমিশন জানায়, নৌকা প্রতীক এখন অন্য কেউ পাবে না, তবে বিভ্রান্তি এড়াতে ওয়েবসাইট থেকে সরিয়ে রাখা হয়েছে। যদিও আইন মন্ত্রণালয়ে পাঠানো নতুন তালিকায় নৌকা প্রতীক রাখা হয়েছে। এ নিয়ে সমালোচনাও হয়। ইসি দাবি করেছে, এ বিষয়ে কোনো রাজনৈতিক চাপ নেই, সব সিদ্ধান্ত কমিশনের নিজস্ব বিবেচনায় হয়েছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আমরা মুজিববাদকে কবর দেব। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গোপালগঞ্জের পৌর পার্কে এক সমাবেশে বলেন, তারা বাংলাদেশ থেকে মুজিববাদ মুছে ফেলবেন এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক দেশ গড়বেন। তিনি বলেন, 2023 সালের গণ অভ্যুত্থানে জনগণ লড়াই করে জয়ী হয়েছিল, 2024 সালের গণ অভ্যুত্থানে লড়াই করে জনগণ জয়ী হয়েছিল, এবারও বাধা পেয়ে তারা আবার রুখে দাঁড়াবেন। নাহিদ বলেন, আমরা এবার মুজিববাদের অবসান লিখব, 1972 সালের সংবিধানকে কবর দিয়ে নতুন বাংলাদেশ করব। তিনি গত বছরের 6 জুলাই নিহতদের রক্তের নামে শপথ করেন, মুজিববাদীরা আর কখনো গোপালগঞ্জ বা বাংলাদেশে আধিপত্য করতে পারবে না। তিনি বলেন, নতুন বাংলাদেশে কোনো অঞ্চল ভিত্তিক বৈষম্য থাকবে না, চাকরি বা উন্নয়নের ক্ষেত্রে গোপালগঞ্জকে অবহেলা সহ্য করা হবে না, আবার অপরাধীদের আশ্রয় গোপালগঞ্জে বরদাস্ত করা হবে না। সমাবেশ শুরুর আগেই একদল লোক মঞ্চ, সাউন্ড সিস্টেম এবং চেয়ার ভাঙচুর করে এবং বোমা ছোড়ে। সমাবেশ শেষ হওয়ার পর জায়গাটি আবার ভাঙচুর ও আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এ সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীরা এনসিপির গাড়িতে হামলা চালাতে গেলে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। নাহিদ ইসলাম বলেন, পুলিশ যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে নিজেদেরই গোপালগঞ্জ রক্ষা করতে হবে।
আরেক ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার নিন্দা জানিয়েছে রাজনৈতিক দলগুলো। প্রতিবেদনে জানা যাচ্ছে, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় বিভিন্ন রাজনৈতিক দল তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এই সহিংসতা দেশের গণতান্ত্রিক রূপান্তর ব্যাহত করতে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করতে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। দলগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং জনগণের নিরাপত্তা ও ভোটাধিকার হুমকির মুখে পড়েছে। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর এই হামলার জন্য আওয়ামী লীগের দুষ্কৃতকারী কর্মীদের দায়ী করে বলেন, দেশে আবারও রাজনৈতিক সন্ত্রাস মাথাচাড়া দিয়ে উঠছে। তিনি বলছেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র রক্ষায় এসব অপশক্তিকে শক্ত হাতে দমন করতে হবে। তিনি সব রাজনৈতিক দল এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, শেখ হাসিনার পতনের পরও দেশে ফেসিবাদের ছায়া রয়ে গেছে এবং অপরাধীদের দ্রুত বিচার নিশ্চিত করা জরুরি। 12 দলীয় জোট এবং গণতন্ত্র মঞ্চও হামলার নিন্দা জানিয়ে পুলিশ প্রশাসনের ব্যর্থতা তুলে ধরে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। নাগরিক ঐক্য, বাসদ, গণসংহতি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ বিভিন্ন দল হামলাকারীদের দ্রুত গ্রেফতারের আহ্বান জানিয়েছে। অনেকেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদের নিষ্ক্রিয়তা, অবহেলা বা মদদ রয়েছে কিনা তা তদন্তের দাবিও উঠেছে। তারা এটিকে রাজনৈতিক সন্ত্রাস বলে অভিহিত করেছেন। সমকালের শিরোনাম, শ্রীলঙ্কার মাটিতে প্রথম সিরিজ জয়। বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো কোনো টি-20 সিরিজ জিতেছে। 3 ম্যাচের সিরিজের প্রথমটি হেরে পিছিয়ে পড়লেও বাংলাদেশ পরের দুটি ম্যাচে জিতে 2-1 ব্যবধানে সিরিজ নিশ্চিত করে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে শেষ ম্যাচটি ছিল শিরোপা নির্ধারণী, যেখানে বাংলাদেশ দুর্দান্ত অল আউট ক্রিকেট খেলেছে। 133 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে তানজিদ হাসান তামিম 73 রানে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। লিটন দাস এবং তামিম দ্বিতীয় উইকেট জুটিতে 74 রানের জুটি গড়েন। বোলিংয়ে সবচেয়ে বেশি আলো ছড়ান শেখ মেহেদী হাসান। তিনি 4 ওভারে মাত্র 11 রান দিয়ে 4 উইকেট নেন, যা তার কেরিয়ারের সেরা। শরীফুল ইসলাম এবং তানজিম সাকিবও গুরুত্বপূর্ণ উইকেট নেন। শ্রীলঙ্কা একসময় 132 রানে গুটিয়ে যায়। এর আগে বাংলাদেশ ক্যান্ডিতে সিরিজ শুরু করলেও হেরে যায়, কিন্তু ডাম্বুলায় জয় পেয়ে সমতা ফেরায়। এই সফর ছিল আত্মবিশ্বাস ফেরানোর, কারণ এর আগে বাংলাদেশ আরব আমিরাত ও পাকিস্তানের কাছে সিরিজ হেরেছিল। লিটনের নেতৃত্বে এবার বিদেশের মাটিতে এটি তাদের দ্বিতীয় সিরিজ জয়। সমর্থকদের গর্জন ঠেকিয়ে শ্রীলঙ্কার টাইগাররা শ্রীলঙ্কার মাটিতে ইতিহাস গড়েছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, এখনো চুক্তি করতে না পারার বড় কারণ প্রস্তুতির ঘাটতি। প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত 3 মাস স্থগিত করলেও শুল্ক হার কমানোর চুক্তি দ্রুত করতে পারেনি সরকার।
প্রধান কারণ হিসেবে বলা হচ্ছে সরকারের প্রস্তুতির ঘাটতি। যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি ও আলোচনায় নেতৃত্ব দেওয়া উচিত ছিল বাণিজ্য মন্ত্রণালয়ের, কিন্তু যাদের পাঠানো হয়েছিল তারা আলোচনাকে এগিয়ে নিতে পারেননি। পরে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আলোচনা সামলে নিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের শুরুতে পাল্টা শুল্কের ঘোষণা দেন, পরে বাংলাদেশের অনুরোধে 3 মাস সময় বাড়ানো হয়। তবে 1 অগস্ট থেকে 35% শুল্ক কার্যকর হওয়ার কথা ছিল, যা বর্তমান গড় হার থেকে অনেক বেশি। ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া ইতিমধ্যে কম শুল্কে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করেছে। প্রথম আনুষ্ঠানিক আলোচনা হয় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি এবং বাংলাদেশের বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর মাধ্যমে, কিন্তু তা তেমন ফলপ্রসূ হয়নি। পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আলোচনায় যুক্ত হন এবং আশ্বাস পান বাংলাদেশ এগিয়ে আছে। জুলাইয়ে দ্বিতীয় দফা আলোচনায় নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা। বর্তমানে বেশ কিছু মন্ত্রণালয় ও ব্যবসায়ী সংগঠনের সঙ্গে নিয়মিত বৈঠক চলছে। আগামী দিনে ভালো ফল আশা করা হচ্ছে। তবে ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা মনে করেন প্রস্তুতির অভাবেই বাংলাদেশ পিছিয়ে পড়েছে। আলোচনায় ব্যবসায়ীদের অংশগ্রহণ কম ছিল, কোনো লবিস্ট নিয়োগ হয়নি। দর কষাকষির সময় ব্যবসায়ীদের মতামত নেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। অনেকেই বলেন দরকার ছিল শক্তিশালী এবং বহুপক্ষীয় একটি দল গঠন করার, যা হয়নি। ফলে আলোচনার স্বচ্ছতা এবং অগ্রগতিতে সমস্যা তৈরি হয়েছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, মিটফোর্ডে সোহাগ হত্যা, ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, ক্ষোভ থেকে নৃশংসতা। প্রতিবেদনে বলা হচ্ছে, মিটফোর্ড হাসপাতালে সোহাগ হত্যার পেছনে ব্যবসায়িক দ্বন্দ্ব রয়েছে, যা ছিল পল্লী বিদ্যুতের চোরাই তার ব্যবসা নিয়ে। সোহাগের সঙ্গে মাহমুদুল হাসান মাহিন এবং টিটুর বিরোধ ছিল, যাদের নেতৃত্বে সোহাগকে মারধর ও মব তৈরি করা হয়। মবের মধ্যে রিজওয়ান উদ্দিন অভি পাথর নিক্ষেপ করে, যার ভিডিও ভাইরাল হয়। তদন্তে জানা যায়, অভির বিরুদ্ধে সোহাগ স্পর্শকাতর ছবি ব্যবহার করে ব্ল্যাকমেল করতেন, যা থেকে অভির স্ত্রী আত্মহত্যা করেন। এই ঘটনায় অভির ক্ষোভ ছিল গভীর। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, এসব নৃশংসতার পেছনে ক্ষোভ ও বঞ্চনা থাকে, তবে হত্যা কখনোই কাম্য নয়। সোহাগ বিদ্যুতের চোরাই তার ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিরোধের জড়িয়েছিলেন, যা 9 জুলাই মিটফোর্ড হাসপাতালের সামনের রাস্তায় তার উপর পাথর নিক্ষেপ করে এবং পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনার জন্য মাহিন সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। মামলায় 19 জনকে আসামি করা হয়েছে। বর্তমানে 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আদালত 3 জনকে 7 দিন করে রিমান্ডে পাঠিয়েছে। হত্যাকাণ্ডে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এই নৃশংস ঘটনার পুনরাবৃত্তি রোধে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে।
আজকের পত্রিকার শিরোনাম, নিয়োগে রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হবে না। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকার সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে যে সরকারি চাকরিতে নিয়োগ এবং পদোন্নতির সময় আর কোনো কর্মচারীর রাজনৈতিক পরিচয় জানতে গোয়েন্দা সংস্থার সাহায্য নেওয়া হবে না। এটি জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে নেওয়া হয়েছে। পূর্বে সরকারি চাকরিতে নিয়োগ বা পদোন্নতির সময় পুলিশ ও গোয়েন্দা সংস্থা প্রার্থীর রাজনৈতিক পরিচয় জেনে তা নিয়োগের ক্ষেত্রে প্রভাব ফেলত, যার ফলে অনেক যোগ্য ব্যক্তি এই কারণে বঞ্চিত হতেন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রধান উপদেষ্টার কার্যালয়, জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিধান বাস্তবায়নের দায়িত্ব পেয়েছে। এছাড়া পদোন্নতির সর্বোচ্চ ধাপে পৌঁছানো কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধির নিয়ম ও পরিবর্তন হচ্ছে, যেখানে গুরুদণ্ডে দণ্ডিত না হলে 2 বছর পর বেতন স্কেল বাড়ানো হবে। এই পরিবর্তন বাস্তবায়নে অর্থ বিভাগের প্রতিবেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ বিভাগ এবং অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, যা বাস্তবায়নের জন্য বিস্তারিত প্রতিবেদন দেবে। এছাড়া সরকারি দপ্তরগুলোর ওয়েবসাইটকে আরো আধুনিক এবং সেবামুখী করার নির্দেশনা দেওয়া হয়েছে। নাগরিক সুবিধা বাড়াতে নির্দিষ্ট সময়ে গণশুনানি করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, কর্ণফুলী টানেল থেকে 170 কোটি টাকা লোকসানের লক্ষ্য। প্রতিবেদনে বলা হচ্ছে, কর্ণফুলী টানেল চালুর পর থেকে লোকসান করছে, কারণ টোল থেকে আসা আয় টানেল পরিচালনার খরচ মেটাতে পারছে না। টানেলটি নদীর তলদেশ দিয়ে তৈরি হয়, চালাতে হয় কৃত্রিম অক্সিজেন, আলো ও নিরাপত্তা ব্যবস্থা, যা ব্যয়বহুল। 2023-24 অর্থ বছরে পরিচালন খরচ ছিল 175 কোটি টাকা, কিন্তু টোল আদায় হয় মাত্র 28 কোটি টাকা। 2024-25 অর্থ বছরে খরচ বেড়ে দাঁড়ায় 226 কোটি টাকা। টোল আদায় হয় মাত্র 38 কোটি টাকা, যার ফলে লোকসান হয়েছে প্রায় 189 কোটি টাকা। চলতি 2025-26 অর্থ বছরেও টানেল থেকে প্রায় 170 কোটি টাকার লোকসানের পূর্বাভাস আছে। প্রকৃত যানবাহনের সংখ্যাও পরিকল্পনার তুলনায় অনেক কম, যেখানে দৈনিক গড় 28,305টির কথা বলা হয়েছে, বাস্তবে এপ্রিল মাসে দৈনিক গড় ছিল মাত্র 4,015টি। সরকার খরচ কমিয়ে এবং ট্রাফিক বাড়ানোর চেষ্টা করছে। সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, জনবল কমিয়ে পরিচালন খরচ প্রায় 100 কোটি টাকা কমানো সম্ভব হয়েছে। ঢাকা কক্সবাজার সড়ক সংযোগ সহজ করার জন্য নতুন সড়ক নির্মাণ হচ্ছে, যা ট্রাফিক বাড়াবে এবং আয় বাড়াবে। টানেল ঘিরে আবাসন প্রকল্প ও বন্দর উন্নয়নের মতো অর্থনৈতিক উদ্যোগও নেওয়া হয়েছে। সরকার দ্রুত টানেলটি লাভজনক করতে কাজ করছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গোপালগঞ্জে আজ বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত।
গোপালগঞ্জে জঙ্গি কায়দায় হামলা চালানো হয়েছে, জানিয়েছেন নাহিদ ইসলাম। কারফিউ শুরুর পর থমথমে পরিস্থিতি গোপালগঞ্জে। গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হলেও থমথমে, বিশেষ অভিযান চলছে। এবং পত্রিকার শিরোনাম, শুনশান গোপালগঞ্জ, ধরপাকড় আতঙ্ক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।